আসসালামু আলাইকুম, welcome to my kitchen garden, Australia Brisbane. আমার ছেলের বাসার বাগান থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা শুভেচ্ছা গ্রহণ করবেন। ঢেকি স্বর্গে গেলেও বাড়াবা। তা এই কথা কেন বললাম? কারণ আমার তো গার্ডেন আছে। আমি ছোটবেলার থেকেই গার্ডেন করা খুবই পছন্দ করি। ফুল গাছ লাগাইতাম আগে, সবজি গাছ বুঝতাম না ছোটবেলায়। এখন বড় হয়ে সবজি গাছ লাগান শুরু করছি। আর তাই নিজের যে কিচেন গার্ডেন, আমার সব বাগানের ভিডিও আপনারা যারা কিচেন গার্ডেনের সাথে আছেন তারা তো দেখেছেন। এখন আমি অস্ট্রেলিয়ায় মেয়ের বাসায় আসছি আর ছেলের বাসায়। মেয়ের বাসায় যখন আসলাম, মেয়ে জামাই অনেকগুলো টব লাগিয়েছে, ওগুলো বেশ কিছুদিন আমি পরিচর্যা করলাম, একটু যে বীজ পাই সেটা লাগাই এইভাবে। এখন ছেলের বাসায় আসছি, এখন দেখি প্রচুর জায়গা বাগানে। আমি বাগান পরিষ্কার করে এই যে আমি বীজ লাগাই, কারণ এইগুলো 3 দিন হয়। আমি অনেক পরিশ্রম করেছি, করে এই পর্যায়ে আমি আজ এখন বাইরে যাব। হঠাৎ করে মনে হলো যে গাছগুলো আগে লাগাই, বীজগুলো আগে লাগাই, যেন এই বীজ হতে হতেই বাগানের আরও পরিষ্কার করে আরও জায়গা প্রস্তুত করতে, সেই জন্য আমি এখন লাগাচ্ছি। আর দেখেন এই যে পুঁই গাছ, মাত্র 10টা বীজ দিছে। আপনারা দোয়া করবেন যেন এই 10টা 10,000 কোটি বা আরও অধিক হয়ে যায়, কারণ যেন সবাই এই অস্ট্রেলিয়া প্রবাসে যারা আছে সবাই ঘরে ঘরে যেন এই বীজটা আমরা দিতে পারি, সবাই যেন এই বীজ পেয়ে যেন উপকৃত হয়। তারপরে আমি এই যে ইগুলো পরিষ্কার করলাম, এটা লাগাই পরের দিন আমি আবার এই বাগানটা বাকিটুক পরিষ্কার করে তারপরে ঝাড়ু দিয়ে সুন্দর করে ধুয়ে মুছে একদম ক্লিন করে রাখলাম। আমি আবার যাব মার্কেটে কিছু আরেকটু বীজ আনার জন্য। আমি আসলে কলমি বীজ খুব খুঁজছি, কারণ কলমি কাল দেখলাম 3টা 4টা গাছ, চিকন চিকন গাছ, সেখানে $2.50। $1 যদি 80 টাকা হয়, $2.50 আপনারা দেখেন কনভার্ট করেন যে কত টাকা হয়, 3টা কি 4টা গাছ। তাই আমি বীজ নিয়ে লাগাবো যেন অনেক অনেক হয়, সবাই যেন এইটা মানে এই পরিবার। এই বিদেশ বাড়িতে আসলে শাক সবজি কিনে খাওয়া খুবই কঠিন, অনেক দাম, এবং দামের থেকেও এদের সময়ের অভাব মার্কেটে যে, তারপরে যদি কিনেও তাহলে ফ্রিজে রাখলেই নষ্ট হয়ে যায়। আর তাছাড়া মানে ইসে এই শাক সবজি এগুলো মানে এত দূর থেকে আসে, এই দেশে তো হয় না, অন্য দেশ থেকে আসে, তাহলে মানে অনেক দিনের সেগুলো একদমই টাটকা পাওয়া যায়। তাই নিজের বাগানে যদি একটু জায়গায় একটু যদি করতে পারা যায় তাহলে খুবই ভালো হয়। এই যে দেখেন এখনও কিছু কিছু গার্ডেনে আছে পাতা গাছপালা, আমি এগুলো পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি, যেন একদম ঝকঝকে তকতকে করে ধুয়ে নিলাম, যেন এই বাগানটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং তার সাথে সাথে শাকসবজি হয়। আমার তো খুবই ভালো লাগছে যে আমি আমার ছেলের বাসায় একটা বাগান তৈরি করে দিতে পারছি, কারণ এগুলো তো তাদের খুবই সময়ের অভাব, সবাই অফিসে দৌড়াদৌড়ি, সবসময় দৌড়াদৌড়ি করতে থাকে, কারণ কাজ না করলে তাহলে এই বিদেশ বাড়িতে তো খুবই কঠিন হয়ে যাবে। এই যে টমেটো, তারপর বোম্বাই মরিচ, লাল মরিচ, পুঁই শাক, তারপরে স্পিনিচ মানে পালং শাক, তা আরও অনেক বীজ আমি এনেছি।